নমস্কার, আমি Anamika। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রায় দিনই আমি সকালে উঠে এক্সারসাইজ করি। আগে প্রতিদিন করতাম, কিন্তু এখন প্রতিদিন হয়ে উঠতে পারে না। কেন কি রাতে ঘুমটা আমার ঠিকঠাক হয় না, ঋষিকে নিয়ে অনেকবারই উঠতে হয়, আর ঘুম না হয় এক্সারসাইজ ঠিকঠাক হয় না। না ঘুমিয়ে যদি আপনারা এক্সারসাইজ করেন দেখবেন বডিতে পেন শুরু হতে শুরু করে দেয়। সেই জন্য যেদিন ঘুম হয় না সেদিন বাদ দিয়ে দিই। রিক আর ঋষি দুজনেই সিজারিয়ানে, সেই জন্য ঋষি হওয়ার পর আমি ডাক্তারকে জিজ্ঞেস করি যে প্রেগনেন্সির আগে তো আমি বরাবরই এক্সারসাইজ করতাম, এখন আবার কবে থেকে এক্সারসাইজ করতে পারবো? তো উনি বলেন যে তিন মাস হয়ে গেলে তিন মাসের পর থেকে আপনি আবার আগের মতো এক্সারসাইজ শুরু করতে পারবেন। কিন্তু আমি যখন আবার এক্সারসাইজ শুরু করি, আমার দেখি কাটের সাইডগুলোতে একটু স্ট্রেচ পড়তো, হালকা পেনও হতো। তখন আর ভয়ে আমি আর এক্সারসাইজ করিনি, প্রায় দশ মাস মতো করিনি। দশ মাসের পর থেকে হালকা ফুলকা এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছি। এই যেমন এই সবগুলো যেগুলো করছি। কিন্তু ঋষি হওয়ার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার কাটের চারিদিকটা একটু সেন্সলেস অবস্থায় আছে, সেগুলোতে কিছু বোঝা যাচ্ছে না। ডাক্তারকে জিজ্ঞেস করলে ডাক্তার বলল যে ওখানে নাকি যখন কাট দেওয়া হয় ছোটো ছোটো পাতলা পাতলা টিস্যু থাকে, সেগুলোও কেটে যায়। সেইগুলোকে রিকভার করতে অনেক সময় লাগে, কারো কারো ছ মাস, কারো কারো এক বছর, কারো কারো আবার দেড় বছরও লাগে। আজকে রবিবার, তাই আজকে এক্সারসাইজের রিকো আছে। স্কুল যখন দু মাস ছুটি ছিল তখনও মাঝে মধ্যে আমার সাথে করতো, যখন যখন আমি করতাম ও তার সাথে বসে যেত। কিন্তু এখন প্রতিদিন স্কুল থাকার জন্য এখন আর হয়ে ওঠে না। সকালে সাতটার সময় উঠার পর টুকিটাকি কিছু হোমওয়ার্ক যদি বাকি থাকে সেগুলো করে, তারপর আবার সাড়ে সাতটা থেকে তো নিজেকে গোছাতে শুরু করে দেয় স্কুলের জন্য। ঘরে তো বড় আয়না নেই, তাই বুঝতে পারি না, কিন্তু ভিডিওতে নিজেকে আজকে দেখে মনে হচ্ছে যে শরীরটা একটু দরকারের বেশি ফুলতে শুরু হয়েছে। এখন যদি কন্ট্রোল না করতে পারি পরে বিপদই আছে, কারণ মোটা শরীর মানে দশ রকম রোগের বাসা আজ নাই কাল হবেই। আর এই দেখুন, এতক্ষণ বেশ বসে বসে একা খেলছিল, কিন্তু এখন আর ও থাকতে চায় না একা। ওর সঙ্গে কাউকে না কাউকে খেলতে হবে, না হয় ওকে কোলে নিতে হবে। হেলথের প্রতি আমি অনেকটাই সচেতন, তবে একদম যে কঠোরভাবে সচেতন তেমনটা নয়। আমি অনেক কিছুই করি হেলথকে মেনটেন রাখার জন্য। এই যেমন আমার আশেপাশে আমি অনেককেই দেখি যারা সকালে উঠে ঘুম করে ব্রাশটাই এই জন্য করে যাতে কিছু খেতে পাই। কিন্তু আমি যদি সকালে ঘুম থেকে উঠেই মুখে কিছু নিয়ে নিই, আমার মনে হয় আমার শরীরের প্রতি আমি একটা ক্রাইম করছি। সকালে উঠে কিছু না কিছু কাজ, যেদিন এক্সারসাইজ করতে পারলাম করলাম, কিন্তু যেদিন হয় না সেদিন কাজ তো আছেই। সকালে উঠেই যেমন নানান ধরনের দু ঘন্টা মতো কাজ কাজ টাজ রান্না বান্না এগুলো সব কিছু হলো, তারপর আবার ঋষি, ঋষিকে নিয়ে খাওয়ানো ঘুরানো এইসব কিছু করার পর আবার আমি খাই। তো প্রায় আমার সাড়ে নটা দশটা বেজে যায়। আমার রাতের খাওয়ার আর দিনে সকালের ব্রেকফাস্টের মধ্যে প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টার মতো ডিফারেন্স চলে আসে, যেটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আর আমার বাড়িতে শুধু যে আমি স্বাস্থ্যের প্রতি সচেতন তা নয়, পশুপতিও স্বাস্থ্যের প্রতি অনেক সচেতন। সে সকাল উঠে প্রতিদিন মর্নিং ওয়াকে যায়, সেখান থেকে এক্সারসাইজ করে, এক্সারসাইজ করে এসে আবার বাড়িতেও এক্সারসাইজ করে, তারপর নিজে ফ্রেশ ট্রেশ হয়ে অফিস যায়।
খাবারের মধ্যে অয়েলি জিনিস, বাইরের জিনিস, প্যাকেজিংয়ের জিনিস যতটা সম্ভব হয় এইসব খাবারগুলোকে অ্যাভয়েড করার ট্রাই করি। তবে একদমই যে মুখে নিই না তা নয়, দু চার মাসে ভুলে ভটকে নিই, কোনো রকম কোনো স্পেশাল যে ওকেশনগুলোতে সেগুলোতে খাই, সেগুলোতে বেশ এইসব খাবারগুলোকে এনজয় করি। তবে ঋষি হওয়ার পর থেকে আমার খিদা আর খাওয়ার চাহিদা দুটোই একটু বেড়েছে, যেটা হওয়াটা স্বাভাবিক। আস্তে আস্তে এগুলো সব কমে যাবে। এক্সারসাইজ শেষ হয়ে গেল, এখন আবার ব্রেকফাস্টে পালা। এখন বাজে সন্ধ্যে ছটা। কিছুদিন আগে মার্কেট থেকে আমি হাবিজ নিয়ে এসেছিলাম। হাবিজ মানে গোটা ধনে, গোটা ধনেকে কান্নাড়ে হাবিজ বলা হয়। প্রায় হাফ কেজি মতো হাবিজ নিয়ে এসেছিলাম আমি। আর এই এতটা পরিমাণে গোটা ধনেকে ভাজার কারণ হলো, এই ধনে দিয়ে আমি ধনে পাউডার বানাবো। কিছুদিন আগে আমি নিউজে শুনেছিলাম যে আমেরিকা, সিঙ্গাপুর, হংকং এরকম আরও অনেক কান্ট্রি আছে যেগুলো থেকে ইন্ডিয়ার কিছু মশলার ব্র্যান্ড যেমন এমডিএইচ, এভারেস্টের কিছু মশলাকে রিটার্ন ইন্ডিয়াতে আবার পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই মশলার প্যাকেটগুলোতে নাকি ক্যান্সারাস কিছু কেমিক্যাল পাওয়া গেছে। এই কেমিক্যালগুলোকে যদি প্রতিদিন আমরা কনজিউম করতে থাকি তাহলে আজ নয় কাল ক্যান্সার হওয়ার চান্সটা আমাদের অনেকই বেড়ে যাবে। আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগে দেশে ক্যান্সার হসপিটালের সংখ্যা কত কম ছিল, কিন্তু আজকে দেখুন প্রায় প্রতিটা শহরে একটা করে ক্যান্সার হসপিটাল আপনি পেয়েই যাবেন। কড়াইটাকে লো ফ্লেমে রেখেছি, আর অনেকটা ধনে আছে বলে কড়াইটা গরম হতেও একটু সময় লাগবে, সেই জন্য একটু বাইরের দিকে ব্যালকনিতে চলে এলাম আজকের আকাশটাকে দেখার জন্য। আজকের আকাশটাকে দেখে মনে হচ্ছে আকাশটার মধ্যে কেউ আগুন জ্বালিয়েছে। দেখুন কি সুন্দর ঝলমলে সোনার রঙের মতো আকাশ দেখতে লাগছে, আর বাইরে বেশ হাওয়াও চলছে। এই দেখুন প্রচণ্ড হাওয়া চলছে, কিন্তু আজকে যেহেতু রোদ দিয়েছে সেই জন্য আকাশটা এরকম দেখতে। আজকাল বাচ্চাদের মধ্যেও ক্যান্সারের পরিমাণটা অনেকটাই বেড়েছে। এর মূল কারণ হলো প্যাকেজিং ফুড আর প্যাকেজিং দুধ। প্যাকেজিং দুধকে, প্যাকেজিং ফুডকে প্রিজার্ভ করার জন্য যেসব কেমিক্যালগুলো ইউজ করা হয় সেগুলো যদি এক ডে বাই ডে একটা বাচ্চা কনজিউম করতে থাকে তাহলে সে ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়ে। তবে আজকাল আমাদের লাইফস্টাইল এমনই যে আমরা যদি চাইও পুরো কেমিক্যাল ফ্রি হতে তাও পারবো না, কেন কি প্রত্যেকটা জিনিসেই তো কেমিক্যাল। খাওয়ার শাক সবজি ফল প্রত্যেকটা জিনিসে, নুন আনবো সেখানেও কেমিক্যাল, চিনি আনবো সেখানেও কেমিক্যাল, প্রত্যেকটা জিনিসের মধ্যে কেমিক্যাল আছে। সো আপনি যদি চান পুরোপুরি কেমিক্যাল হতে তাহলে আপনাকে হয় কোনো গ্রামে গিয়ে পুরো সব কিছুকে নিজে চাষ করে নিজে ক্রিয়েট করে একদম আদি যুগের জীবনযাপন যদি আপনারা বাঁচেন তাহলে একদম কেমিক্যাল ফ্রি হতে পারবেন। সেটা কিনা ইন্ডিয়াতে এক তারাই মানে থাকতে পারে যারা একদম বনে জঙ্গলে আদিবাসী লাইফস্টাইল থাকে, তারাই একদম কেমিক্যাল ফ্রি। তাই আমি চেষ্টা করছি আমার ডে টু ডে লাইফে যতটা সম্ভব কম পরিমাণে কেমিক্যাল ইউজ করা। এই যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমার কিচেনে সবথেকে বেশি ইউজ হয়। আর এগুলো যখন আমি প্যাকেজিং ইউজ করি তখন এর সেই প্যাকেজিং এই জিনিসটা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োকে প্রিজার্ভ করার জন্য কিছু না কিছু কেমিক্যাল ওরা অ্যাড করে। সে কিন্তু যদি এটা আমি বাড়িতে বানিয়ে নিই তখন আর কোনো কেমিক্যাল নেই, একদম এটা পিওর অ্যান্ড ন্যাচারাল থাকে। সেই জন্য ট্রাই করছি এগুলোকে বাড়িতে বানিয়ে নেওয়ার। গোটা কিচেনটা ভরে গেছে এই ধনে গুঁড়োর গন্ধে।
আজকে ডিনারে বানাচ্ছি ভেন্ডি ভাজা আর রুটি। বিয়ের পরে শুরু শুরুতে যখন আমি রান্নাবান্না কিছুই জানতাম না, তখন প্রায় দিনই ডিনারেই ভেন্ডি ভাজা রুটি থাকতো, যেটা পশুপতির একদমই ভালো লাগতো না। কিন্তু তখন রান্নাবান্না জানতাম না বলে উপায় কী, কিন্তু এখন সব কিছু রান্নাবান্না জানি বলে ও আর এই ভেন্ডি ভাজা রুটিটা পছন্দ করে না, ওর বেশ শুকনো শুকনো লাগে। কিন্তু এখনও যখন মাঝে মধ্যে বলি বানাই, তখনও প্রায়ই মনে করে যে বিয়ের শুরুতে তুমি শুধু আমাকে ভেন্ডি ভাজা রুটিই খাইয়েছিলে। আমার তবে যে কোনো ভাজা জিনিস দিয়ে রুটি খেতে দারুণ লাগে। খুব বেশি ঝোল ঝাল জিনিসগুলো আমাকে পছন্দ নয় রুটির সাথে। রুটির সাথে যেন শুকনো শুকনো জিনিসগুলোই আমার বেশি ভালো লাগে, কিন্তু পশুপতির ঠিক উল্টো। এই ভেন্ডিগুলো সকালে রান্না, একদম তাজা ভেন্ডি, সকালে এনেছে আর বিকালে রান্না করে শেষ। এতে নুন আর হলুদ এই দুটো মশলাই যথেষ্ট, আর কোনো রকম মশলা এর মধ্যে দেবো না। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য কড়াইটাকে এপাশে দিয়ে ওপাশে তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। এই আমার এই একটা রুটি হতে হতে আর একটা রুটি ওপাশে বেলা হয়ে যায়। এখন রুটি বানানোতে বেশ ভালোই স্পিড এসছে। বিয়ের পরে শুরু শুরুতে একদম পারতাম না, সেই জন্য এক একটা করে বানিয়ে রাখতাম আর তারপরে সেঁকতাম। কিন্তু এখন যেহেতু স্পিড ভালোই এসছে, ওই জন্য একসাথেই করে নিই। আর এপাশে ঋষি বাবাটার বাবা অফিস থেকে চলে এসেছে, সেই জন্য ঋষি এখন তার বাবার সেবায় লেগেছে। টিফিনপত্র আর তাকে বার করতে দেয়নি, ও নিজেই এক এক করে বার করে রেখে দিবে। এই যে কোনো রকম বড় টিফিনটাকে বার করতে পেরেছে, ভেতরে আরও দুটো ছোট ছোট টিফিন আছে, সেগুলোকে এখন চেষ্টা চলছে বার করানোর। এটা ঋষির প্রতিদিনের ডিউটি, পাপা অফিস থেকে আসার পর তার সেবায় লাগা, সেবা যত্নতে যাতে কোনো রকম কমি না থাকে তারই চেষ্টা। কেমনভাবে মাথা ঢুকিয়ে খুঁজছে দেখুন, কোনো রকম বার করে ছাড়বে ও। এপাশে রান্নাবান্না সব হয়ে গেছে আর ডিনারের জন্য ডাক দেওয়া হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।